বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিতের প্রথম অধ্যায় সংখ্যা ও স্থানীয় মানের পেজ নং একুশ ও বাইশ নিজে করি যে প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলোর আমরা ছয় ও সাত নাম্বার এই দুইটি প্রশ্ন সমাধান করব। তো ছয় নাম্বার প্রশ্নে বলা আছে নিচের সংখ্যাগুলো তুলনা করি এবং লেস দেন, গ্রেটার দেন অথবা ইকুয়াল চিহ্ন বসাই। তো প্রথমে দেখবে কোন সংখ্যায় অঙ্ক বেশি আছে, যে সংখ্যায় অঙ্ক বেশি সেটি হলো সবচাইতে বড়। যদি অঙ্ক সংখ্যা সমান হয় তবে একদম বাম দিক থেকে একটি করে অঙ্ক তুলনা করতে হবে, বাম দিক থেকে একটি করে অঙ্ক তুলনা করতে হবে। তাহলে যেখানে বড় অঙ্ক আমরা পাবো সেই সংখ্যাটিই হবে আমাদের বড়। তো আমরা যদি এই যে এক নম্বরে আমাদেরকে দুইটা সংখ্যা দেওয়া আছে, তাহলে দুটি সংখ্যাই পাঁচ অঙ্কের, বাম দিক থেকে প্রথম অঙ্ক দুইটি, দুটি হচ্ছে কি আট। পরের অঙ্কটি যদি আমরা তুলনা করি তাহলে তুলনা করলে দেখা যায় প্রথমটিতে আছে নয়, দ্বিতীয়টিতে আছে সাত। তাহলে আমরা বুঝতেই পারতেছি যে এখানে নয় সাতের চাইতে বড়, তাই আমরা বলতে পারি যে প্রথম সংখ্যাটি বড়, ঠিক আছে। তো এই কারণে আমরা হচ্ছে এখানে গ্রেটার দেন চিহ্ন দিয়েছি। এরপরে যে দ্বিতীয় প্রশ্নটা, তো এখানে যদি আমরা লক্ষ্য করি দুটি সংখ্যাই পাঁচ অঙ্কের, বাম দিক থেকে প্রথম চারটি অঙ্কই আমাদের প্রথমে তিনটা এক পরে শূন্য, এগুলো হচ্ছে সমান, ঠিক আছে। কিন্তু এককের ঘরে প্রথমটিতে আছে শূন্য এবং দ্বিতীয়টিতে আছে এক। তো যেহেতু শূন্যের চাইতে এক বড়, তাই আমরা বলতে পারি যে প্রথম সংখ্যাটি হচ্ছে ছোট। এ কারণে আমরা হচ্ছে এখানে লেস দেন চিহ্ন দিয়েছি। এরপরে তিন নাম্বার যে প্রশ্ন, তাহলে এখানে আমরা যদি লক্ষ্য করি দুটি সংখ্যাই ছয় অঙ্কের, তো বাম দিক থেকে প্রথম অঙ্ক দুই সমান, পরের অঙ্কটি যদি আমরা তুলনা করি তাহলে আমরা তুলনা করলে দেখা যায় প্রথমটিতে আছে আট এবং দ্বিতীয়টিতে আছে নয়। যেহেতু আটের চাইতে নয় বড়, তাই আমরা বলতে পারি যে প্রথম সংখ্যাটি ছোট। আবার আমরা এক্ষেত্রে লেস দেন চিহ্ন ব্যবহার করব, ঠিক আছে। এরপরে যে চার নাম্বার প্রশ্নটা, তো আমরা যদি এই সংখ্যা দুটো একটু তুলনা করি, তো এখানে প্রথম সংখ্যাটি ছয় অঙ্কের, দ্বিতীয় সংখ্যাটি সাত অঙ্কের। তাহলে আমরা অবশ্যই জানি যে সাত অঙ্কের সংখ্যাটি অবশ্যই বড় হবে। তাহলে আমরা এখানে কি বলবো যে আমরা জানি যে বেশি অঙ্কের সংখ্যা সবসময় বড় হয়, তাই ছয় অঙ্কের সংখ্যাটি ছোট। অর্থাৎ প্রথম সংখ্যাটি যেহেতু ছয় অঙ্কের, এ কারণে আমরা এখানে আবার লেস দেন চিহ্ন ব্যবহার করেছি। এরপরে যে পাঁচ নাম্বার, এখানে যদি আমরা লক্ষ্য করি এখানে দুটি সংখ্যার প্রতিটি অঙ্ক এবং তাদের অবস্থান একদম হুবহু সেম, অর্থাৎ দুইটাতে সেম সংখ্যক অঙ্ক আছে এবং প্রথমটাতে যেখানে যে অঙ্ক আছে দ্বিতীয়টাতেও সেখানে সেই অঙ্কই আছে, তাই আমরা কি বলতে পারি, তাই সংখ্যা দুটি সমান, এ কারণে আমরা মাঝখানে ইকুয়াল চিহ্ন ব্যবহার করেছি। এরপরে যে ছয় নাম্বার প্রশ্নটা, যে সংখ্যাদ্বয় আছে, তো এখানে প্রথম সংখ্যাটি আট অঙ্কের এবং দ্বিতীয় সংখ্যাটি সাত অঙ্কের। যেহেতু আট অঙ্কের সংখ্যাটি বড় তাই এখানে আমরা গ্রেটার দেন চিহ্ন ব্যবহার করেছি। দেখেন প্রথমটা লিখে এরপরে গ্রেটার দেন চিহ্ন, এরপরে দ্বিতীয় অঙ্কটা। এরপরে যে সাত অঙ্কের সাত নাম্বার যে প্রশ্নটা, যে নিচের সবগুলো কার্ড ব্যবহার করে সংখ্যা তৈরি করো। তো আমরা এখানে কার্ডগুলো এখানে ব্যবহার করেছি। কার্ডগুলো দেওয়া আছে শূন্য কমা পাঁচ কমা দুই কমা আট কমা ছয় কমা তিন, ঠিক আছে। তো আমাদেরকে এক নম্বরে বলা হচ্ছে যে বৃহত্তম সংখ্যা তৈরি করো। তাহলে বৃহত্তম সংখ্যা, তো দেখেন বৃহত্তম সংখ্যা তৈরি করার সহজ নিয়ম হলো কার্ডের অঙ্কগুলোকে বড় থেকে ছোট ক্রমে সাজানো, তাই কিনা? এখানে বড় থেকে ছোট ক্রমে সাজালে আমরা পাই সবচাইতে বড় আগে আট, তার চাইতে ছোট ছয়, তার চাইতে ছোট পাঁচ, তার চাইতে ছোট তিন, তার চাইতে ছোট দুই এবং সবার ছোট শূন্য। তাহলে আমরা বড় থেকে ছোটতে সাজালে আমরা সংখ্যাটি পাই, আমাদের এখানে হয় আট লক্ষ পঁয়ষট্টি হাজার তিনশত বিশ, ঠিক আছে। এরপরে আমাদেরকে দ্বিতীয়ত বলা হচ্ছে যে ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো, ওই কার্ডগুলো ব্যবহার করে ক্ষুদ্রতম সংখ্যা। তো ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে হলে অঙ্কগুলোকে ছোট থেকে বড় ক্রমে সাজাতে হবে। তবে মনে রাখতে হবে কোনো সংখ্যা কখনো শূন্য দিয়ে শুরু হতে পারে না, তাই প্রথমে শূন্য বাদে সবচাইতে ছোট অঙ্কটি দুই বসাতে হবে, তারপর শূন্য বসিয়ে বাকি অঙ্কগুলো ছোট থেকে বড় ক্রমে সাজাতে হবে, ঠিক আছে। তো সাজানোর ধাপ আমরা প্রথমত আমরা যদি সাজাই সবচাইতে ছোট তার চাইতে অর্থাৎ সবচাইতে ছোট হচ্ছে শূন্য, শূন্যের চাইতে একটু বড় দুই, এ কারণে আমরা দুই নেব, তারপরে শূন্য, এরপরে হচ্ছে দুইয়ের চাইতে বড় তিন, তিনের চাইতে বড় পাঁচ, পাঁচের চাইতে বড় ছয়, ছয়ের চাইতে বড় আট। তাহলে আমাদের এটা হবে নির্ণেয় সংখ্যাটি, ক্ষুদ্রতম সংখ্যাটি। তাহলে ছোট সংখ্যাটি আমরা যদি একটু পড়ি তাহলে হবে দুই লক্ষ তিন হাজার পাঁচশত আটষট্টি। এখন আমাদেরকে বলা হচ্ছে যে বৃহত্তম বিজোড় সংখ্যা তৈরি করি, বৃহত্তম বিজোড় সংখ্যা, ঠিক আছে। তো একটি সংখ্যা বিজোড় হতে হলে তার শেষ অঙ্কটি অবশ্যই এক, তিন, পাঁচ, সাত অথবা নয় হতে হবে, ঠিক আছে। তো আমাদের কার্ডগুলোর মধ্যে বিজোড় অঙ্ক আছে তিন এবং পাঁচ। তো বৃহত্তম বিজোড় সংখ্যা বানাতে হলে ছোট বিজোড় অঙ্কটি তিন শেষে রেখে বাকি বড় অঙ্কগুলো সামনে বড় থেকে ছোট হিসাবে আমাদেরকে সাজাতে হবে, ঠিক আছে। তো সাজানোর ধাপ, শেষে তিন রাখলে বাকি থাকে আট, ছয়, পাঁচ, দুই, শূন্য। এদের বড় থেকে ছোট সাজালে আমরা পাই হচ্ছে ছিয়াশি হাজার পাঁচশো বিশ। তো শেষে তিন যদি আমরা যোগ করি তাহলে আমরা পাই আট লক্ষ পঁয়ষট্টি হাজার দুইশো তিন। ঠিক আছে, তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। এরপরে আমাদেরকে বলা হচ্ছে যে ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা তৈরি করতে হবে। এখন ক্ষুদ্রতম, তো ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা বানাতে হলে শেষে বিজোড় অঙ্ক তো অবশ্যই থাকতে হবে। সবচাইতে ছোট সংখ্যা পাওয়ার জন্য আমরা বড় বিজোড় অঙ্কটি যেটা পাঁচ সেটা আমরা শেষে রাখবো এবং বাকি অঙ্কগুলো ছোট থেকে বড় হিসেবে সাজাবো। তো দুই নম্বর প্রশ্নের নিয়মে আর কি, তো আমরা একটু দেখি সাজানোর ধাপটা। শেষে আমরা পাঁচ রাখলে বাকি থাকে শূন্য দুই তিন ছয় আট। তো এদের ছোট থেকে বড় সাজালে হয় আমরা এই সংখ্যাটা পাই বিশ হাজার তিনশো আটষট্টি। তো সাথে শেষে যদি আমরা পাঁচ যোগ করি তাহলে আমরা পাই হচ্ছে লক্ষ তিন হাজার ছয়শো পঁচাশি। তো এটাই হচ্ছে ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা। তো আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। কোথাও কোনো সমস্যা হলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। তো পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।